এই গাছটা দিয়ে আমি একটা ওষুধ বানাবো। অনেকের মাথা ধরে, হ্যাঁ, এখানে আরও আরও দু একটা ইয়ে আছে, ওষুধই আছে, মিক্সার করে এটা তাদের মাথা ধরে, হ্যাঁ, যাদের চুল পাকে, যাদের চুল পাকে নারিকেল তেলের সাথে এটা পাটায় কিংবা ব্লেন্ডার করে, হ্যাঁ, মাথায় ব্যবহার করে এক দেড় ঘন্টা পরে গোসল করে নেবেন। তারপরে এতে ধীরে ধীরে এই চুলগুলা কালো হবে, চুলগুলা কালো হবে, অনেক উপকার হবে। তারপরে আপনি মাথা ঠান্ডা রাখবে।
সিরাজগঞ্জ হর্টিকালচার সেন্টার খোকসাবাড়িতে অবস্থিত। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা একটু প্রবেশ করছি সেই আমাদের সিরাজগঞ্জ জেলা হর্টিকালচার সেন্টারে। এখানে রয়েছে নানা প্রজাতির বৃক্ষরাজিতে আচ্ছাদিত একটি সবুজ বেষ্টনী। প্রিয় দর্শক, এই যে আমরা হর্টিকালচার সেন্টারে প্রবেশ করছি, হর্টিকালচার সেন্টারের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে প্রামাণ্য চিত্র তুলে ধরবো আপনাদের সামনে। আহ এটি হচ্ছে সিনিয়র উদ্যান তত্ত্ববিদের কার্যালয়। আমরা নানা প্রজাতির গাছ দেখতে পাচ্ছি। সিরাজগঞ্জের একজন গাছের রাজা, মায়ের দোয়া নার্সারির স্বত্বাধিকারী আমাদের শ্রদ্ধাভাজন ফরিদ ভাই। ফরিদ ভাইয়ের কাছে কিছু কথা জানবো হর্টিকালচার সেন্টার নিয়ে। ফরিদ ভাই, এই যে আপনার পিছনে একটি গাছ দেখতে পাচ্ছি, এই গাছটার নাম কি এবং এই গাছটা নিয়ে একটু বিস্তারিত বলেন।
এটা আমার পিছনে দাঁড়ানো আছে, এটা কাজু বাদাম গাছ। কাজু বাদাম আমার শোনা মতে এটা অনেক সুস্বাদু ফল এবং অনেক আপনার পুষ্টিকর ফল এটা কাজু বাদাম। আমাদের বাংলাদেশে এখন অ্যাভেলেবল হচ্ছে, অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে কাজু বাদাম গাছ। এটা অনেক ভালো, সিরাজগঞ্জ জেলার মধ্যে একটা হর্টিকালচার হয়েছে। তা ইচ্ছা করে এনারা সমস্ত ভালো জিনিস এনারা উৎপাদন করতেও পারে এবং সেলফও দিতে পারে। এতে সিরাজগঞ্জবাসীর জন্য, সিরাজগঞ্জ জেলাবাসীর জন্য অনেক উন্নত হবে।
হর্টিকালচারে এসে অনেক গাছ গাছান্ত দেখলাম, তার ভিতরে একটি মূল্যবান গাছ, এটা হলো কালোকেশি গাছ। এটা অনেক মানব দেহের উপকারে আসে। হ্যাঁ, এটা দিয়ে অনেকের, হ্যাঁ, ওষুধি গাছ, এটা দিয়ে অনেক কিছু হয়। আমরা এই এই গাছটা নিয়ে যাচ্ছি, এই গাছটা দিয়ে আমি একটা ওষুধ বানাবো। হ্যাঁ, অনেকের মাথা ধরে, হ্যাঁ, এখানে আরও আরও দু একটা ইয়ে আছে, ওষুধই আছে, মিক্সার করে এটা তাদের মাথা ধরে, হ্যাঁ, যাদের চুল পাকে, যাদের চুল পাকে নারিকেল তেলের সাথে এটা পাটায় কিংবা ব্লেন্ডার করে, হ্যাঁ, মাথায় ব্যবহার করে এক দেড় ঘন্টা পরে গোসল করে নেবেন। তারপরে এতে ধীরে ধীরে এই চুলগুলা কালো হবে, চুলগুলা কালো হবে, অনেক উপকার হবে। তারপরে আপনি মাথা ঠান্ডা রাখবে, হ্যাঁ, শরীরের অনেক উপকারী আসে। এটা খুব ভালো ঔষধি গাছ। আপনারা এই গাছটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
আমরা তো আইছি হইলো ওই এই জায়গার নাম কি, ফকির
যাদের প্রচণ্ড মাথা ব্যথা করে তারা এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ,
ফকিরতলা পর্যন্ত আইছি
নামটা, গাছের নামটা আবার বলেন।
দুই তিনটি পাতার সাথে হালকা একটু লবণ নিয়ে, হ্যাঁ, হাতের তালুতে ডলে নিয়ে এটা কপালে দুই সাইডে হ্যাঁ, একটু ঘষে দিবেন, ইনশাল্লাহ তখন তখন বুঝতে পারবেন যে ঠান্ডা লাগতেছে।
ফকিরতলা পর্যন্ত।
খুব উপকারী গাছ।
গাছের নামটা আবার বলেন।
হ্যাঁ, এটা কালো কেশ গাছ, এই গাছের নাম কালো কেশ।
জি জি।